হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার জন্য একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি হাজির হলাম, যেটি খুবই প্রয়োজনীয় এবং দরকার নিয়ে বিজ্ঞপ্তি। এটা হচ্ছে শিল্প মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, যেটা আমরা বলি, যেটা সংক্ষেপে আমরা BC1 বলি, যেটাকে আমরা, এটা একটি শিল্প মন্ত্রণালয়ের অধীনে সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি। তাই মনে করবো যারা সরকারি চাকরি আবেদন করবেন, ন্যূনতম যাদের SSC HSC পাসের সার্টিফিকেট আছে তারা আবেদন করতে পারবেন। তো এখানে দেখেন আপনারা, আমি শেষ থেকে শুরু করি, শেষের পদ যেগুলো আছে সেগুলো থেকে শুরু করি। অনেকগুলো পদ এখানে আমি খুব দ্রুত সাথে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে সবচেয়ে নিচের পদগুলো হচ্ছে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ। আমি একটা একটা করে বলে যাচ্ছি। দেখেন, এক নম্বর প্রথমে 38 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ড্রাইভার, লোক নিবে আপনার 13 জন। এখানে যদি যাদের অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট আছে এবং একটি সরকারি বিএটি স্বীকৃত একটি লাইসেন্স আছে, তারা অবশ্যই এখানে আবেদন করবেন। সরকারি চাকরি বললে কথা, এদিক সেদিক গাড়ি না চালাবে, যে কোনো একটি সরকারি প্রতিষ্ঠানে আপনি প্রবেশ করলে সেটা আপনার জন্য অনেক বেশি সম্মানজনক এবং অনেক বেশি লাভজনক হবে। 33 নম্বর দেখেন যেটা আছে সেটা হচ্ছে আপনার নকশা সহকারী, লোক নিবে 3 জন। যারা নকশা সহকারী কাজের অভিজ্ঞতা আছে তারা আপনারা এই পদে আবেদন করতে পারেন। এখানে 3 জন লোক নিয়োগ দেবে। এরপরে আছে আপনার 32 নম্বর যেটা আছে সেটা হচ্ছে রিসেপশনিস্ট। যারা রিসেপশনিস্ট কাজের অভিজ্ঞতা আছে, SSC pass করলে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখানে তেমন কোনো যোগ্যতা চাইনি। এরপরে হচ্ছে আপনার অফিস কাম কম্পিউটার ক্ষুদ্র খরিক, লোক নিবে একজন। এই পদে আবেদন করতে হলে আপনাকে শুধুমাত্র HSC pass করতে হবে, সাথে আপনাকে কম্পিউটারের বেসিক ধারণা জানা থাকবে। সবচেয়ে কম্পিউটার পদে বেশি সংখ্যক লোক নিয়োগ দেবে। দেখেন এখানে যেটা বলছে কম্পিউটার পদে, দেখেন আপনারা এখানে একটা পদ আছে কম্পিউটার পদে, যেটা হচ্ছে আপনার 30 নম্বরে দেখেন 72 জন লোক নিয়োগ দেবে অফিস কাম কম্পিউটার ক্ষুদ্র করিকে। তো এখানে আপনাকে যোগ্যতা চাইছে শুধু HSC pass এবং আপনার প্রতি মিনিটে বাংলা 20 ইংরেজি 20 শব্দতল অভিজ্ঞতা লাগবে। তা আমি মনে করি যে আপনাদেরকে একটা কথা বলি, যাদের কাছে একটি HSC পাসের একটা সার্টিফিকেট আছে এবং আপনারা সরকারি চাকরির মধ্যে কম্পিউটার পদে চাকরি করার জন্য ইচ্ছুক, আমি মনে করি আবেদন করে ফেলেন এই যে অফিস কাম কম্পিউটার ক্ষুদ্র করি পদে। প্রতি মিনিটে বাংলা 20, এটা আপনি আবেদন করার পরে 3-4 মাস সময় পাবেন। এর ভিতর আপনি কম্পিউটারটা ভালো করে শিখে নিন, পরীক্ষা আস্তে আস্তে আপনার জন্য অনেক বেশি কাজ আসবে। এগুলো কিন্তু ভালো মনে কর 72 জন লোক নিয়োগ দেবে কিন্তু এই পদে। এরপর 29 নাম্বার আছে আপনার টেকনিশিয়ান, 5 জন লোক নিয়োগ দেবে। যাদের টেকনিশিয়ান কাজের অভিজ্ঞতা আছে, সাথে আপনার SSC পাশে একটা সার্টিফিকেট আছে, তারা এই পদে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আপনার 29 নাম্বার টেকনিশিয়ান, এটা হচ্ছে টেকনিশিয়ান 29 নাম্বার। আর 30 নাম্বার হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান। যেখানে একজন লোক নিয়োগ দেবে সেখানে আপনাকে SSC pass করতে হবে, সাথে আপনার এই কাজের অভিজ্ঞতা লাগবে। এরপর হচ্ছে আপনার 27 নাম্বার যেটা বলছে মান নিয়ন্ত্রণ সহকারী, এখানে লোক নিবে 2 জন, আপনাকে স্নাতক ডিগ্রি পাস করলে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 26 নাম্বার যেটা বলছে সেটা হচ্ছে উচ্চমান সহকারী, লোক নিবে 7 জন, আপনাকে স্নাতক ডিগ্রি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আপনার 25 নম্বরে হিসাব সহকারী একজন লোক নিয়োগ দেবে, স্নাতক ডিগ্রি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। একটু দ্রুততার সাথে বলে যাচ্ছি, আপনাদের যে সকল পদে পছন্দ ওগুলো আপনারা আবেদন করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিন উপর যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটোটা দেওয়া আছে। আপনারা যে কোনো সরকারি কাজের চাকরি সংক্রান্ত যে কোনো পদের সম্পর্কে কোনো কিছু ডাউট থাকলে আমার কাছে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের সাথে অবশ্যই দ্রুততার সাথে উত্তর দেব। তাহলে 24 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর লোক নিবে একজন, এই পদে আপনার কম্পিউটার আবেদন। এখানে আপনার স্নাতক ডিগ্রি, স্নাতক পাস করতে হবে বিজ্ঞান বিভাগ থেকে এবং কম্পিউটার ভালো মানের অভিজ্ঞতা থাকলে কম্পিউটার অপারেটর আপনি আবেদন করতে পারেন, একজন লোক নিয়োগ দেবে। 23 নম্বর হচ্ছে আপনার নকশাবিদ, এখানে লোক নেবে দুইজন। নকশাবিদে আপনাকে স্নাতক ডিগ্রি পাস করতে হবে, তাহলে আপনি নকশার যে যে সকল অভিজ্ঞতা আছে ওগুলো আপনার অভিজ্ঞতা অবশ্যই 100% লাগবে। কিন্তু এখানে নকশাবিদের কাজের একটু অভিজ্ঞতা থাকলে, বর্তমানে সব কাজে কিন্তু অভিজ্ঞতা লাগে, অভিজ্ঞতা থাকলে এটা একটু ভালো। এখানে নকশাবিদ আপনার নকশাবিদ কাজের অভিজ্ঞতা লাগবে, তাহলে আপনি আবেদন করতে পারেন, সাথে আপনাকে স্নাতক ডিগ্রি পাস লাগবে একটি। এরপর হচ্ছে সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা, আপনাকে বাণিজ্য বিভাগ থেকে লোক নেবে দুজন, বাণিজ্য বিভাগ থেকে আপনাকে স্নাতক ডিগ্রি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। আপনার 21 নম্বর হচ্ছে কারিগরি কর্মকর্তা, একজন লোক নিয়োগ দেবে। কারিগরি বিষয়ে আপনাকে যদি একটি স্নাতক বা ডিগ্রি বা ডিপ্লোমা হয়ে থাকে এই বিষয়ে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। 20 নম্বর হচ্ছে আপনার কারিগরি কর্মকর্তা লোক নেবে একজন, সেম আপনাকে কারিগরি বিষয়ে একটা স্নাতক ডিগ্রি বা আপনার ডিপ্লোমা করা থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এরপর আসেন আপনার 19 নম্বরে যেটা আছে টেকনিক্যাল অফিসার, 17 জন লোক নেবে টেকনিক্যাল অফিসারে। টেকনিক্যাল অফিসার আপনার 17 জন লোক নিয়োগ দেবে। আপনাকে যে কোনো বিষয়ে একটা এই বিষয়ে আপনাকে ডিপ্লোমা বা এ বিষয়ে একটা স্নাতক ডিগ্রি থাকলে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। 17 জন লোক নিয়োগ। ড্রাফটসম্যান লোক নেবে একজন, ড্রাফটসম্যানের কাছে অভিজ্ঞতা লাগবে, আপনি তাহলে আবেদন করতে পারবেন। 17 নম্বর আছে আপনার সহকারী প্রকৌশলী লোক নেবে একজন। সহকারী প্রকৌশলী বলতে আপনাকে বিএসসি যে ইঞ্জিনিয়ারিং আছে ওই বিষয়ে একটা স্নাতক ডিগ্রি লাগবে বা আপনার প্রকৌশলী বিষয়ে অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপর 19 নম্বর আছে উদ্যতর নকশাবিদ, আপনার একজন লোক নিয়োগ দেবে। এই বিষয়ে আপনাকে অভিজ্ঞতা লাগবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন, সাথে আপনাকে স্নাতক ডিগ্রি পাস লাগবে। এরপরে 15 নম্বর হচ্ছে আপনার হিসাবরক্ষক কর্মকর্তা, একজন লোক নিয়োগ দেবে। আপনাকে হিসাবরক্ষক কর্মকর্তা আপনাকে বাণিজ্য বিভাগ থেকে, মূল কথা যেটা হচ্ছে কমার্স থেকে বা বাণিজ্য বিভাগ থেকে একটা যে কোনো বিষয় হিসাব বিজ্ঞান বলেন, আপনার ব্যাংকিং বলেন, আপনার অর্থনীতি বলেন, যে কোনো একটা বিষয়ে স্নাতক ডিগ্রি লাগবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। অডিট অফিসার 14 নম্বর একজন লোক নিয়োগ দেবে, সেম আপনাকে বিজ্ঞান আপনাকে বাণিজ্য বিভাগ থেকে একটা স্নাতক ডিগ্রি পাস লাগবে যে কোনো একটা বিষয়ের উপরে। এরপরে 13 নম্বর আপনার হিসাবরক্ষক কর্মকর্তা, সেম ওই কাজও সেম আপনাকে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি পাস লাগবে যে কোনো একটা বিষয়ের উপরে। এখানে বিস্তারিত বলতে গেলে অনেক কথা, এই জন্য আমি আপনাদের সংক্ষেপে বলে দিচ্ছি। এরপরে আছে আপনার 11 জন লোক নিয়োগ দেবে।
হিসাব রক্ষক কর্মকর্তা 11 জন লোক নিয়োগ দেবে। এরপর আছে আপনার 12 নম্বর আছে আপনার দেখেন রসায়নবিদ একজন লোক দেবে। যারা রসায়নবিদের কাজের অভিজ্ঞতা আছে বা এই বিষয়ে একটা স্নাতক ডিগ্রি পাস করছেন তারা অবশ্যই আবেদন করবেন, একজন লোক নিয়োগ দেবে। 11 নম্বর হচ্ছে আপনার সহকারী অনুষদ সদস্য দুজন লোক নিয়োগ দেবে। এই কাজের অভিজ্ঞতার সাথে আপনি এই বিষয়ে একটা স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। 10 নম্বর আছে আপনার প্রমোশন কর্মকর্তা 23 জন লোক নিয়োগ দেবে, কিন্তু 23 জন নিয়োগ দেবে যারা প্রমোশন কর্মকর্তার কাজে অভিজ্ঞতা আছে, প্লাস আপনাকে একটা স্নাতক ডিগ্রি পাস থাকলে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন প্রমোশন কর্মকর্তার জন্য। 9 নম্বরে জরিপ ও তথ্য কর্মকর্তা, এখানে 3 জন লোক নিয়োগ দেবে। আপনাকে স্নাতক ডিগ্রি পাস করতে হবে, মাস্টার্সে আপনার দ্বিতীয় বিভাগ থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখানে লোক 3 জন নিয়োগ দেবে। এরপর আসেন আপনার 8 নম্বরে বলছে গবেষণা কর্মকর্তা লোক নিয়োগ দেবে একজন। এই বিষয়ে আপনাকে স্নাতক ডিগ্রি পাস লাগবে, সাথে আপনার স্নাতক ডিগ্রি পাস থাকলে আপনি এই বিষয়ে আবেদন করতে পারেন গবেষণা কর্মকর্তা। কর্ম ব্যবস্থাপনা কর্মকর্তা 7 নম্বরে একজন লোক নিয়োগ দেবে, আপনাকে সেম আপনাকে স্নাতক ডিগ্রি পাস করলে আপনি এই বিষয়ে আবেদন করতে পারবেন। 6 নম্বর হচ্ছে আপনার প্রশাসনিক কর্মকর্তা দুজন লোক নিয়োগ দেবে, সেম আপনাকে স্নাতক ডিগ্রি পাস করতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন, দুজন লোক নিয়োগ দেবে। 5 নম্বর হচ্ছে আপনার পরিকল্পনা কর্মকর্তা, সেম আপনাকে 4 বছরের মেয়াদে একটা স্নাতক বা ডিগ্রি পাস করতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন, এখানে দুজন লোক নিয়োগ দেবে। 4 নম্বর হচ্ছে মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, একজন লোক নিয়োগ দেবে, সেম স্নাতক বা ডিগ্রি পাস করতে হবে 4 বছরের মেয়াদে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। 3 নম্বর হচ্ছে আপনার প্রটোকল অফিসার, একজন লোক নিয়োগ দেবে, সেম আপনাকে স্নাতক ডিগ্রি পাস করতে হবে 4 বছরের যে কোনো একটা মেয়াদি, এরপরে একজন লোক নিয়োগ দেবে। এরপর 2 নম্বর হচ্ছে আপনার অ্যানালিস্ট, একজন লোক নিয়োগ দেবে। অ্যানালিস্টের কাজে আপনাকে এখানে 4 বছর মেয়াদি স্নাতক ডিগ্রি পাস করতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে 1 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রশিক্ষণ কর্মকর্তা একজন, সেম আপনাকে স্নাতক ডিগ্রি পাস করলে আপনি আবেদন করতে পারেন। দেখেন এখানে অনেকগুলো পদ, এই জন্য আমি দ্রুত সাথে আপনাদেরকে সার্কুলারটা বলে দিয়েছি। কোনো কিছু আমার প্রত্যেকটা সার্কুলার কিন্তু আমি আস্তে ধীরে সুস্থ বলে থেকে আপনাদেরকে, এখানে অনেক সময়ের ব্যবধান, এই জন্য আমি আপনাদেরকে পুরো প্রায় 34টা পদ আমি খুবই দ্রুত বলে দিচ্ছি। আমি আবারও বলি, আপনারা কোনো কিছু বুঝতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, বা আমার যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো এক জায়গায় আপনার নক দিলে আমি আপনাদেরকে যথেষ্ট হেল্প করার জন্য চেষ্টা করবো। এবার আসেন আবেদনটা কীভাবে করবেন একবার দ্রুত আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন এখানে আবেদন করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আবেদন শুরু শেষ 7/7/2025, তার মানে আপনার জুলাই মাসের 7 তারিখে আবেদন শুরু এবং আগস্ট মাসের আপনার 6 তারিখে আবেদন শেষ। তাহলে যত দ্রুত পারেন জুলাই 7 তারিখ থেকে আগস্টের 6 তারিখ ভিতরে যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, এখানে যে উপর একটা লিঙ্ক দেখা আছে দেখেন http://bscic.teletalk.com.bd, এটা তাদের শিল্প মন্ত্রণালয়ের সরকারি ওয়েবসাইট লিঙ্ক অফিসিয়াল। এখানের মাধ্যমে আপনারা চাইলে যে কোনো কম্পিউটার দোকানে যায় আবেদন করতে পারবেন। যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন তারাও স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমোতে যে কোনো এক জায়গায় নক দিলে আপনারা আমাদের মাধ্যমে ঘরে বসে আবেদন করতে পারবেন। এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for my watching video. Thank you.